আপনারা তৈরি করুন, এই বলে প্রত্যেককে আবার অভিনন্দন জানিয়ে, অঞ্চলের নতুন সভাপতিদের আবার অভিনন্দন জানিয়ে।
নমস্কার, TPF বাংলায় আপনাদের স্বাগত। আজ আমরা করিমপুর তৃণমূল পার্টি অফিসে এখানে পদাধিকার বন্টন করা হয়েছে বা হস্তান্তর করা হয়েছে, সে বিষয় নিয়ে আমরা আজকে পার্টি অফিসে আমরা জেনে নেব কর্তৃপক্ষের কাছ থেকে আজকের বিষয়টা কি ছিল। হ্যাঁ, নমস্কার ম্যাডাম, বলুন আপনাদের কর্মসূচি আজকে।
আজকের কর্মসূচি বলতে সামনে লোকসভা, সেই দিকে তাকিয়ে দলের সর্বস্তরীয় দলীয় নেতৃত্বরা দলভিত্তিক আলোচনা করে আর আমাদের করিমপুর ১ নম্বর ব্লকের ৮টা অঞ্চলে নতুনভাবে অঞ্চল সভাপতি গঠন করলো। এটা আজকে কর্মসূচি ছিল এবং সেইভাবেই পালন হলো এবং অঞ্চল সভাপতিগুলো নির্বাচিত হলো। আমি জেলা পরিষদ সদস্য অনুভা মুখার্জি, ZP 4।
আমি শম্পা ঘোষ বিশ্বাস, ZP 6 এবং নদিয়া জেলার বনভূমির কর্মাধ্যক্ষ। আজকে যে আমাদের মাননীয় ব্লক সভাপতি আশিসবাবুর নেতৃত্বে যে ৮টা অঞ্চলের সভাপতি নিযুক্ত হলো, অঞ্চল সভাপতি, সেখানে সমস্ত মতের নির্বিশেষে মাননীয় সাংসদ আমাদের মহুয়া মৈত্র মহাশয়ের নির্দেশে এবং আশিস চ্যাটার্জির উদ্যোগে আমাদের এই অঞ্চলের সভাপতি নিযুক্ত হয়ে গেল। আশা করি আগামী দিনে আমাদের লোকসভার যে আমাদের পাখির চোখ, সেদিকে আমরা ভালোভাবে লড়তে পারবো। আর সুন্দরভাবে সুযোগ্য নেতৃত্বদের হাতেই তাদের কাজের ভার দেওয়া হলো, আমরা তাদের সাথে আছি এবং আগামী নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেভাবে আমরা আপ্রাণ চেষ্টা করব এবং লড়াই চালিয়ে যাব।
আজকে আপনাদের দায়িত্ব বণ্টিত হলো, এই বিষয়ে জানান।
বিষয় হচ্ছে Karimpur-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আন্ডারে, ব্লকের আন্ডারে ৮টা আমাদের অঞ্চল। তা ৮টা অঞ্চলেই ৮জন নতুন অঞ্চল সভাপতি আজ ঘোষণা করা হলো। অঞ্চল সভাপতিগুলো ঘোষণা হলো আমাদের জেলা সভানেত্রী, বর্তমানে আমাদের করিমপুরের অত্যন্ত পরিচিত মহুয়া মৈত্র মহাশয় আমাকে যে লিস্ট দিয়েছেন আলোচনা সাপেক্ষে, সেই লিস্ট অনুযায়ী আমি তাদের হাতে ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির প্যাডে এবং আমার প্যাডে তাদেরকে আমি দায়িত্ব বন্টন করে দিয়েছি এবং চিঠি ইস্যু করে দিয়েছি।
আগামী 24-এর নির্বাচনে আপনাদের কি ধরনের প্রস্তুতি হতে পারে?
আমাদের 24-এ নির্বাচনে আপনারা জানেন যে Karimpur-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আন্ডারে ৭টা অঞ্চলে বিপুলভাবে আমরা জিতেছি তৃণমূল কংগ্রেস। একটা অঞ্চলে একটু পিছিয়ে আছি, হোগলবাড়িয়া অঞ্চলে। আমরা চেষ্টা করব আগামীতে আমাদের এই ধারা বজায় রাখার এবং তার থেকেও আমাদের যে ক্যান্ডিডেট হবে লোকসভায়, আমরা সেই ক্যান্ডিডেটকে Karimpur-১ নম্বর ব্লক থেকে বিপুল ভোটে জয়লাভ করাবো। আমার নাম শ্রী আশিস কুমার চ্যাটার্জি, Karimpur-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমরা শুনলাম Karimpur-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট আশিস কুমার চট্টোপাধ্যায়ের মতামত।